এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত, যেটা নিম্নচাপ আকারে অগ্রসর হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোন দিকে এগোবে সেটাও কিছুটা বলে দিয়েছে নতুন করে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দেব। এর পাশাপাশি এই নিম্নচাপের ফলে বাংলায় বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, তবে কিছু কিছু অঞ্চলে বাংলায় প্রবল ভারী বর্ষণ হতে পারে, নিম্নচাপের দাপটে ভারী বর্ষণ হতে পারে। এদিকে আগের আপডেটে আপনাদের বলেছিলাম যে যে চীন সাগরে একটি প্রবল শক্তিশালী টাইফুন তৈরি হচ্ছে, যার নাম হচ্ছে Yagi. এই টাইফুনটি আস্তে আস্তে এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর দিয়ে, এটা তাইওয়ানের পাশ দিয়ে ভিয়েতনাম এবং সংলগ্ন চীনের উপর দিয়ে এটা মায়ানমার হয়ে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ হয়ে এটা কিন্তু এগিয়ে যেতে পারে। এই যাবার সময়তে প্রবল ভারী বর্ষণ ঘটাতে পারে। এর পাশাপাশি এটা যখন মায়ানমারের কাছে আসবে, শক্তি ক্ষয় করে, তখন কিন্তু আবার এটা বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপ তৈরি হবে একই সময়তে এখানে অবস্থান করার ফলে জলীয় বাষ্প টানতে পারে, ফলে শক্তি ভাগাভাগি হতে পারে। এর ফলে নিম্নচাপের গতিপথে এবং গতি প্রকৃতিতে কিছুটা পরিবর্তন হতে পারে, কিন্তু ওইটা শক্তি সঞ্চয় করলে বেশ কিছু অংশে প্রবল ভারী বর্ষণ ঘটিয়ে দিতে পারে। এই রকমই ব্যাপার রয়েছে। এবারে এইটা আসার আগে পর্যন্ত বাংলার আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আমরা বলবো। ইতিমধ্যে জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে, গুমোট গরম থাকছে, বেশ কিছু অংশে দিনের বেলাতে প্রচণ্ড গরম লাগছে, রোদ ঝলমল আকাশ থাকছে এবং রাতের বেলাতেও বেশ কিছু অংশ পরিষ্কার থাকলেও কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ সঞ্চার হচ্ছে। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে কোথাও কোথাও। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মৎস্যজীবীদের নতুন করে সতর্কতা জারি হলে কবে হতে পারে বা আদৌ হবে কি না সেটা আমরা এখানে দেখার চেষ্টা করব। তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে, সেটা আমরা দেখে নেওয়ার পর এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। ইতিমধ্যে ভয়ঙ্কর টাইফুন দেখুন ইতিমধ্যে শক্তি বাড়াচ্ছে চীন সাগরে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং তার কেন্দ্রটাও দেখা যাচ্ছে। এই রকম সিস্টেমগুলি বঙ্গোপসাগরে তৈরি হলে সুপার সাইক্লোনে পরিণত হতে পারে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপে এখন হয়তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নাও থাকতে পারে বঙ্গোপসাগরে, যদিও আরব সাগরে একটা ঘূর্ণিঝড় ইতিমধ্যে হয়ে গেল, সেইটা সমাপ্ত হয়ে গেছে। এরপর ঘূর্ণিঝড় হলে তার নাম হবে দানা। তো আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। আজ আপনি যদি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন নিম্নচাপ নিয়ে কি খবর দিচ্ছে দেখুন। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে। একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে এবং ইয়ানামের সংলগ্ন এলাকাতে। এইটার প্রভাবে বলছে, দেখুন এখানে এই চার সেপ্টেম্বর এটা তৈরি হয়েছে, এইটার প্রভাবে under it the under the influence of the cyclonic circulation, অর্থাৎ এই ঘূর্ণাবর্তের প্রভাবে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পাঁচ সেপ্টেম্বর, এবং তারপর কোন দিকে যাবে সেইটাও কিন্তু বলে দিচ্ছে যে এটা নতুন করে যোগ করেছে আবহাওয়া দপ্তর যে এটা কিন্তু মুভ করবে গ্র্যাজুয়ালি, অর্থাৎ ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে আরও দুদিনের মধ্যে, অর্থাৎ সাত সেপ্টেম্বরের মধ্যে, যার জন্যই পাঁচ থেকে সাতের মধ্যে উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এদিকে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে, এরকম ব্যাপার রয়েছে এখানটাতে। সুতরাং নিম্নচাপের একটা গতিপথ নিয়ে আবহাওয়া দপ্তর কিন্তু বঙ্গোপসাগরে কী হবে না হবে বলে দিল। এবারে আমরা দেখে নেব চার সেপ্টেম্বরে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের প্রেস রিলিজ। এখানে কি বলা রয়েছে দেখুন, এখানে ওই সিস্টেমগুলো মোটামুটি ওই রকমই রয়েছে। বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলছে এটা একটু দেখি। আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত তো থাকবেই। ভারী বৃষ্টিপাত কোথায় হবে? ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশে, এছাড়াও এটা অতি ভারী বৃষ্টিপাত অরুণাচল প্রদেশে। এছাড়া ভারী বৃষ্টিপাত থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সাত দিন বিক্ষিপ্তভাবে। অরুণাচল প্রদেশের দিকে ছ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিমের দিকে চার এবং পাঁচ, অর্থাৎ এটা বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বা এমন হতে পারে যে বেশ শুক্রবার সকাল পর্যন্ত হতে পারে। বিহারের দিকে পাঁচ ছয় ভারী বৃষ্টিপাত হতে, তার মানে বিহার এবং উত্তরবঙ্গে সংলগ্ন এলাকাগুলিতে বিহার ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তার মানে ওইখানে ওইখানে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি নিম্নচাপ আসছে, তার জন্য উড়িষ্যার দিকে ইতিমধ্যে আট সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে চার থেকে আট সেপ্টেম্বর বেশ লম্বা সময়, এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। এবারে দেখি আমরা একটু টেবিলটা দেখে নিই, যেখানে কী রকম কী পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে যে আসাম এবং মেঘালয় এখানে নয় এবং দশ সেপ্টেম্বরে ভারী, এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এছাড়া এই সময়কালেই কিন্তু ওই সিস্টেমটি এখানে নিম্নচাপেরও গতি প্রকৃতি আমাদের দিকে প্রভাব ফেলার কথা, ফলে এখানে বৃষ্টিপাত বাড়তে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও নয় এবং দশ সেপ্টেম্বরে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর পাশাপাশি বর্তমানে বৃষ্টিপাত একটু রয়েছে, আর উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল রয়েছে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত। ছ তারিখের দিকে একটু কম হয়ে আবার নয় দশে বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, খুব বড় বৃষ্টিপাত নেই, এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত, স্ক্যাটার রেনফল। এদিকে নয় এবং দশ সেপ্টেম্বর গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ একটু বৃষ্টিপাতের এলাকা বাড়তে পারে। তবে উড়িষ্যার দিকে ইতিমধ্যেই পাঁচ তারিখ থেকে আট দশ তারিখ পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। ঝাড়খণ্ডেও আট তারিখের দিক থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। বিহারের দিকে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার মতো খুব বেশি জায়গায় নেই, যদিও আবহাওয়া দপ্তর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে বিহারের দিকে, তার মানে দু এক জায়গা করে হতে পারে, এইরকমই ব্যাপারটা কিন্তু রয়েছে, এখানে আর কিছু নেই। না, একটু ছবিগুলো দেখে নিই, আর একটু সুবিধা হবে আপনাদের। তো ইতিমধ্যে দেখুন চার থেকে পাঁচের মধ্যে এরকমভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির বলা রয়েছে, কোথাও কোথাও হতে পারে। ইতিমধ্যে মেঘও আমরা দেখলাম পাঁচ ছয়, দেখুন এখানে পাঁচ তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ছ তারিখ থেকে বৃষ্টিপাতের এলাকাগুলো আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এগুলোতে কমে যাচ্ছে, তার মানে বাংলাদেশেও কিছু কিছু অংশে কমে যাবে। এর পাশাপাশি সাত এবং আট দেখুন এলাকা ভিত্তিক বৃষ্টিপাত কিন্তু মানে সতর্কতা থাকছে না। তাহলে এবারে নয় এবং দশে বৃষ্টিপাতগুলো এই দিকেই থাকতে পারে, এদিকগুলোতে কম, তবে এতে পরিবর্তন হবে সেটা আমাদের বলে রাখলাম, পরে সেটা আবহাওয়া দপ্তর জানালে আমরা জানিয়ে দেবো। এই মুহূর্তে মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা জারি নেই, তবে সতর্কতা জারি হলে সেটা কবে হতে পারে সেটা আমরা উইন্ড থেকে চেক করে জান দেখার চেষ্টা করছি। এর পাশাপাশি জানতে পারলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ বিভিন্ন অংশে কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে রয়েছে, যদিও আমরা দেখতে পাচ্ছি এখানে বজ্রগর্ভ মেঘ অনেকটা কম কম রয়েছে, বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ দেখা যাচ্ছে হচ্ছে, কিন্তু মে তার তুলনায় মেঘের পরিমাণ বেশি আছে, মেঘ বিভিন্ন জায়গাতে রয়েছে এরকমভাবে। তাই কোথাও কোথাও বিশেষ করে উত্তর ভাগে এই যে এই এলাকাগুলিতে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কারণ উত্তরবঙ্গের দিকে একটু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বিহার, ঝাড়খণ্ড এগুলোতেও, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের পূর্ব ভাগ, কারণ একটা ঘূর্ণাবর্ত ছিল বাংলাদেশ এবং সংলগ্ন আসামের দিকে, ফলে এই এলাকাতে বৃষ্টিপাত কোথাও কোথাও থাকবে, তবে সব জায়গাতে হবে না, তাই কেউ কেউ বৃষ্টিপাত পেতে পারেন, কেউ কেউ কিছুই পাবেন না, এরকম থাকবে। এটা প্রভাবে কি হবে না হবে আমরা এবারে নিম্নচাপ যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, এই যে বঙ্গোপসাগরে দেখুন এই যে অন্ধ্রপ্রদেশ ইয়ানাম এই এলাকাগুলোতে কাছে, এইটাই এবারে নিম্নচাপ হবে বলছে আবহাওয়া দপ্তর, দিয়ে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে বলেছে। আর এইদিকে ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় এটা হচ্ছে টাইফুন, টাইফুন হচ্ছে Yagi, আমরা দেখে নিই, এই যে টাইফুন Yagi ক্যাটেগরি থ্রিতে রয়েছে, অর্থাৎ প্রচণ্ড শক্তিশালী, দুশো এক কিলোমিটার গতিবেগে এটা কিন্তু ইতিমধ্যে এগোচ্ছে, দুশো এক কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগোচ্ছে, একটা ভয়ঙ্কর টাইফুন, যার জন্য এরকম একটা কেন্দ্র দেখা যাচ্ছে। এবারে এটা আস্তে আস্তে এদিকে সরবে বলেছে। যাই হোক, এবারে এবারে আমরা যেটা দেখব যে বৃষ্টিপাত কীভাবে আসবে এবং এই টাইফুনটা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারে সম্ভাবনা থাকছে। এবার আমরা যেটা দেখছিলাম যে এই যে বাংলাদেশ পশ্চিমবঙ্গে যে নিম্নচাপ সেটা সরে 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 কোথায় আরব সাগরে চলে যাচ্ছে, সুতরাং এটাও হয়তো সেরকমভাবে লম্বা সময় যেতে পারে। দেখা যাক, আমরা একটু ট্র্যাক করি, এটা ট্র্যাকিংটা আমরা করে নিচ্ছি। ইতিমধ্যে ক্যাটেগরি থ্রি মাত্রায় রয়েছে, দুশো এক কিলোমিটার গতিবেগে টাইফুন এগোচ্ছে, পাশাপাশি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে। দেখুন এই যে লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাচ্ছে, এবার এটাও শক্তি বৃদ্ধি হচ্ছে, আরও শক্তি বৃদ্ধি হচ্ছে, দেখা যাচ্ছে যে এইখানে একটু শক্তি হারাচ্ছে, তবে এটা এগিয়ে আসে শক্তিশালী অবস্থায়, আরও শক্তি উপকূলের কাছে এসে বাড়াচ্ছে দেখুন তাইওয়ানের কাছে, আর এটাও শক্তি বৃদ্ধি হচ্ছে বঙ্গোপসাগরে। ছ তারিখের দিকে আন্দামান সংলগ্ন যে এলাকা রয়েছে বঙ্গোপসাগরে, এখানে কিন্তু ঝড়ে ঝড়ে ঝড় বইবে, সুতরাং এই এলাকাগুলিতে মৎস্যজীবীদের সতর্কতা, যদিও এখানে একটু দমকা হাওয়া থাকতে পারে। তো চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে, কিন্তু বড় ঝড় নয়। এখানে বঙ্গোপসাগরের নিম্নচাপ আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করছে। ছয় থেকে সাত তারিখ, সাত তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে পারে। ভালো করে চিত্রটা দেখে নিন। আর এই নিম্ন যখন এই টাইফুনটা ইতিমধ্যে Yagi এখানে ল্যান্ডফল করে যাচ্ছে সংলগ্ন চীন এবং ভিয়েতনাম, এটা আস্তে আস্তে এগিয়ে যাবে এইভাবে দেখুন এগোতে থাকছে। আর এটা বলেছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, এইখানে এসে কিন্তু এইটা শক্তি ক্ষয় করে ফেলছে। আর কিন্তু যেটা যেটা হবে আর কি, এই আট তারিখ থেকে ন তারিখের মধ্যে এইটা আরেকটু উত্তর ভাগে চলে আসবে আমাদের বঙ্গোপসাগরের নিম্নচাপটা। আর এই নিম্নচাপটা এইখানে থাকবে, এইখানে একটা ব্যাপার হতে পারে। এখনও পর্যন্ত দেখুন আগের আপডেটের সঙ্গে এই আপডেটে এখনও হুবহু মিল রয়েছে। এই নিম্নচাপটা শক্তি এখান থেকে এখান থেকে ভাগ করে নিচ্ছে, এখান থেকে দেখুন আস্তে আস্তে টানা শুরু করছে এবং আমাদের এখানে ঘূর্ণাবর্ত এবং লো প্রেশার এরিয়া থাকছে। এইখানে কিন্তু ন তারিখের দিকে বঙ্গোপসাগরের এই এলাকাতে শক্তি বৃদ্ধি হচ্ছে, ঝোড়ো হাওয়া। এবারে দেখুন আস্তে আস্তে নয় পর দশ যাচ্ছি, তখন কিন্তু এই যে নিম্নচাপটা এখানে একটু শক্তি ক্ষয় করার পরেও এখান থেকে শক্তি কিছুটা নিয়ে এটা শক্তিশালী হচ্ছে, অর্থাৎ এখানে শক্তি যোগান নিচ্ছে। এবারে দেখুন তার ফলে এখানে শক্তিটা এখানে কমে যাচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগরের নিম্নচাপটা দুর্বল হয়ে যাচ্ছে। আর ওই দিকে কিন্তু এটা প্রভাবে জলীয় বাষ্প এখানে সাপ্লাই দিয়েছে, অর্থাৎ এখানে ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে মতো হয়ে যাবে। আর এইখানে কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে, যেটা হয়তো দক্ষিণ আসাম এবং সিলেট, মেঘালয় এই সমস্ত এলাকার উপর দিয়ে দেখুন এখানে যাবে। ফলে ঝড় এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে এখানে কিন্তু ঝড় হতে পারে, ভালোই কিন্তু ঝড় থাকবে, গভীর নিম্নচাপের মতো গতিবেগ হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকতে পারে। যে এটা যখন এরপর এটা আরও কিন্তু পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে, অর্থাৎ মালদা, দিনাজপুর এগুলো দিয়ে উপর দিয়ে বিহারের উপর দিয়ে যেতে পারে। তখন যেটা হতে পারে যে মুর্শিদাবাদ, নদিয়া এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে, কিন্তু প্রত্যেক জায়গাতেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। পরিবর্তন যেটা হবে উত্তর ভাগে বেশি বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে একটু কমের দিকে হতে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা এটাকেই দেখার চেষ্টা করব কীভাবে কী হচ্ছে, দেখতে থাকুন। এখন যেটা হচ্ছে যে এই যে মেঘগুলি তৈরি হচ্ছে এগুলোর প্রভাবে যেটা হতে পারে বৃষ্টিপাত এখন টুকটাক থাকছে, বিক্ষিপ্তভাবে যেটা বলেছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখন রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, উত্তর পূর্ব ভারতে বিভিন্ন অংশে যেহেতু মেঘ হচ্ছে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি ছত্তিশগড়ের দিকেও কিছু বৃষ্টিপাত রয়েছে। এইটা অর্থাৎ যেখানে যেখানে মেঘ হবে সেখানে সেখানে বৃষ্টিপাত থাকলো। রাত থেকে সকালে এই বৃষ্টিগুলো থাকলো। পাঁচ তারিখের দিকেও কিছুটা বলেছে। পাঁচ তারিখের দিকে যেটা হবে দেখুন, এবারে ভালো করে দেখুন, এই যে জলীয় বাষ্প কিছুটা ঢুকবে, ফলে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে হতে পারে। তাই সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত না হলেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত টুকটাক করে থাকবে, এগুলো একটু বিক্ষিপ্তভাবে চলবে। উত্তরবঙ্গে কিছুটা তুলনামূলক বেশি বৃষ্টিপাত থাকবে। এবারে নিম্নচাপটা দেখুন আস্তে আস্তে এগোচ্ছে, অর্থাৎ ছ তারিখ সাত তারিখের দিক থেকে উপকূলবর্তী কিছু অঞ্চল জেলাগুলোতে দু এক জায়গা করে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে, যেগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া এগুলোতে, মানে পূর্ব মেদিনীপুর এগুলোতে বৃষ্টিপাত ঢুকতে পারে। আস্তে আস্তে ছড়াবে ধীরে ধীরে, সুতরাং ধীরে ধীরে হুগলি ওগুলোতেও যাবে, বাংলাদেশে খুলনা, বরিশাল এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, যেহেতু বলে দিয়েছে ভারী বৃষ্টিপাত থাকবে। তাই উড়িষ্যার দিকে কিন্তু যেহেতু এটা এদিকে এগোচ্ছে উত্তর পশ্চিম দিকে, ফলে এখানে বৃষ্টিপাত থাকবে। এরপরে এরপরে যেটা হবে, ওই যে টাইফুনটা এখানে যখন আছড়ে, যখন ভয়ঙ্কর আকারে কিন্তু প্রবল ভারী বর্ষণ নিয়ে কিন্তু ঢুকছে এবং সঙ্গে বিরাট আকারের ঝড়, যেটা প্রায় দুশো এক কিলোমিটার গতিবেগ নিয়ে এগোচ্ছে, সেটা কিন্তু ওখানে চলে যাবে। এরপরে সাত তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু ঢুকবে। হ্যাঁ, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা, এখন ভারী বৃষ্টিপাত হবে কিনা নিশ্চয়তা নেই, এরকম করে হতে পারে। বজ্র গর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বিশাল আকারে যে বিদ্যুৎ চমকাবে সেরকম নয়, কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। কারণ যেহেতু মানে বেশিরভাগ জায়গা শুকনো শুকনো থাকছে, ফলে এটা কিন্তু একটু প্রথম দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি করতে পারে। উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। সাত আট তারিখেও সামান্য সামান্য বৃষ্টিপাত আমরা এখানে কিছু কিছু অংশে পাবো এইখানে। এবারে এই নিম্নচাপটি প্রচুর পরিমাণে শক্তি বাড়িয়ে আমাদের উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে আসার কথা ছিল, কিন্তু যেটা হবে এই যে ওই যে নিম্নচাপটা চলে, ওই ঘূর্ণিঝড়টা যেটা টাইফুনটা যখন চলে আসছে মায়ানমারের কাছে, তখনই কিন্তু এখান থেকে শক্তি ভাগাভাগির ফলে এইখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। এইটা যখন নয় এবং দশ, যখন ওয়াইড স্প্রেড রেনফল বলছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হবে, উত্তরবঙ্গ থাকবে, তখন কী হবে না আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশের পূর্ব পূর্ব দিকগুলোতে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রামের উত্তর ভাগ, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। ফলে বাংলাদেশেও বৃষ্টিপাত বাড়ছে। এই দেখুন ভারী, অতি ভারী, এক্সট্রিম হেভি রেনফল সঙ্গে কিন্তু থাকবে। বিশেষ করে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত যদি আপডেট কোনো না পাল্টায় তাহলে কিন্তু বাংলাদেশের বেশ কিছু অংশে অস্থায়ী বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে দশ এগারো তারিখের মধ্যে। এবং এই সময়তেই আমাদের দক্ষিণবঙ্গে বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ সংলগ্ন আমাদের বর্ধমান, এগুলোতেও বৃষ্টিপাত বাড়বে। তো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং তার সঙ্গে রংপুর, রাজশাহী এদিকে বৃষ্টিপাত বাড়তে পারে এবং এই যাওয়ার সময়তে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও দিতে পারে। কিন্তু বেশিরভাগটা কিন্তু এই দিকটাই থাকবে। হয়তো এখানে এসে কিছুটা উত্তর পশ্চিম দিকে আসার পর এখানে একটু দক্ষিণ পশ্চিম দিক নয়, খানিকটা পশ্চিম দিক ঘেঁষে চলে যেতে পারে। এই যাওয়ার সময়তে বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, ফলে পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া এগুলোতে, বীরভূম, মুর্শিদাবাদ দিকে বৃষ্টিপাত বেশি থাকবে, কিন্তু কমে মোটামুটি থাকবে এগুলোতে, কারণ নিম্ন নিম্নচাপটা এখানে থাকবে থাকবে ফলে জলীয় বাষ্প পাবে, ফলে এখানে ওই দশ এগারো বারো এই তিনটে দিনে কিছুটা বৃষ্টিপাত থাকবে। দিয়ে এটা যেহেতু ওখানে চলে যাবে, ফলে এখানে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে। এইটা চলে যাবে। এবার এইটা আবার পরে আবার কত শক্তি বাড়ায়, কোথাও বন্যা তৈরি করে নাকি সেগুলো দেখতে হবে, কারণ লা নিনা পরিস্থিতির ফলে কিন্তু এগুলো আস্তে আস্তে এরকম মাঝে মাঝেই নিম্নচাপ আসবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।